প্রিয় দর্শক মণ্ডলী, বিভিন্ন কারণে সর্দি, কাশি, জ্বর, মাথা যন্ত্রণা, বমি এই রকম সমস্যা প্রায় প্রত্যেক ফ্যামিলিতে লক্ষ্য করা যায়। ছোট, বড়, বৃদ্ধ সকলের মধ্যে, বয়স্কদের মধ্যে বিভিন্ন কারণে এই সর্দি, কাশি, জ্বর, মাথা যন্ত্রণা, বমি আমরা লক্ষ্য করে থাকি। এইগুলো হলে দেখা দেয় যে পরিবারের সদস্যরা যাদের এইগুলো হয় তাদের খুব কষ্ট হয়। মাথা যন্ত্রণা হলে মাথা যন্ত্রণায় সে ঘুমাতে পারে না, মাথা দপদপ করে, মাথায় খুব প্রচণ্ড ব্যথা হয়। আর যদি বমি হয় তো যাই খাবে না কেন বমির হয়ে তা উঠে পড়ে, ঠিকমতো খেতে পারে না। তার যদি সর্দি হয় নাক বন্ধ হয়ে যায়, হাঁচি হয়, এই রকম লক্ষণ দেখা যায়। তার যদি জ্বর হয় তাহলে দেখা যায় যে গা খুব গরম, সে চুপচাপ বিছানায় ঘুমিয়ে থাকে, ছটফট করে। তার যদি কাশি হয় সে কাশতে কাশতে তার দম আটকে যাবে এই রকম মনে হয়, কাশতে কাশতে বমি করে ফেলে, কাশতে কাশতে তার গলা ব্যথা করে, বুক ব্যথা করে। এই রকম সমস্যা বিভিন্ন কারণে ঠান্ডা লাগার ফলে আপনার আমাদের পরিবারের সকল সদস্যদের প্রায় হয়ে থাকে। যে সমস্ত কারণে এই সর্দি, কাশি, জ্বর, বমি ভাব, মাথা যন্ত্রণা হয়ে থাকে সেইগুলি হলো ঠান্ডা লাগার কারণে, আবহাওয়া পরিবর্তনজনিত কারণে যদি কোনো রকমভাবে ঠান্ডা লেগে যায় তার ফলে এই সমস্ত রোগগুলো দেখা দেয়। এছাড়াও কারো যদি ইমিউনিটি দুর্বল থাকে, কারো যদি রোগ প্রতিরোধক ক্ষমতা দুর্বল থাকে, সেক্ষেত্রেও এই সমস্ত সমস্যা লক্ষ্য করা যায়। অ্যালার্জির ক্ষেত্রে কারো যদি অ্যালার্জি বেশি থাকে সেক্ষেত্রেও আপনার সর্দি, কাশি, জ্বর, ঠান্ডা লাগা খুব তাড়াতাড়ি লক্ষ্য করা যায়, বারবার হয়। এছাড়াও যদি শারীরিক দুর্বলতা থাকে তো সামান্য ঠান্ডা লাগার কারণে তাদের সর্দি, কাশি, জ্বর হয়ে থাকে। আরও যে সমস্ত কারণে এই সর্দি, কাশি, জ্বর, বুকে ব্যথা, গলায় ব্যথা, মাথা ব্যথা, বমি হয়ে থাকে তা হচ্ছে ভাইরাসের ফলে, ফ্লুর ফলে, কোনো আপনার ভাইরাল ফ্লুর কারণে আক্রান্ত হয়ে এই সমস্ত লক্ষণগুলো লক্ষ্য করা যায়। আজকে আমি আপনাদের একটি কমপ্লেক্স হোমিওপ্যাথি মেডিসিন সম্বন্ধে জানাবো, যেটি তৈরি করে যদি বাড়িতে রাখেন, যে কোনো কারণে যদি সর্দি, কাশি, জ্বর, ঠান্ডা লাগা, গলা ব্যথা, বুক ব্যথা, বমি ভাব হয়ে থাকে তা খেলেই ভালো হয়ে যাবে। ছোট থেকে বয়স্ক পর্যন্ত সবাই এই ওষুধটি খেতে পারবে এবং এই ওষুধটি প্রথম অবস্থায় খেলে খুব তাড়াতাড়ি কাজ করবে এবং রোগ বেশি দিন থাকবে না। সর্দি কাশি জ্বর কয়েকদিনের মধ্যে, দু তিন দিনের মধ্যে আপনার ভালো হয়ে যাবে। এই কমপ্লেক্স হোমিওপ্যাথি মেডিসিনটি তৈরি করতে আপনার চারটি হোমিওপ্যাথি মেডিসিন দরকার। প্রথমটি হচ্ছে aconite nap three X, aconite three X. এই অ্যাকোনাইট থ্রি এক্স যদি ঠান্ডা লাগার কারণে, আবহাওয়া পরিবর্তনজনিত কারণে আপনার যদি সর্দি কাশি জ্বর মাথা ব্যথা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার অ্যাকোনাইট খুবই কার্যকরী একটি হোমিওপ্যাথি মেডিসিন। এটি অ্যাকোনাইট থ্রি এক্স আপনারা নেবেন, আপনারা এটি সাত এম এল পরিমাণ নেবেন। দ্বিতীয় যে হোমিওপ্যাথি মেডিসিনটি দরকার সেটি হচ্ছে Bryonia three X. Bryonia three X এটা যদি জ্বর সর্দি কাশি ঠান্ডা লাগার কারণে যদি হয়ে থাকে, যদি আপনার রোগী চুপচাপ থাকে সেক্ষেত্রে খুবই উপকারী। গা হাত ব্যথার ক্ষেত্রে ব্রায়োনিয়া খুবই কার্যকরী একটি হোমিওপ্যাথি মেডিসিন। এছাড়াও যদি আপনার শীতকালীন ঠান্ডা বাতাস লেগে যদি আপনার সর্দি কাশি জ্বর মাথা ব্যথা গলা ব্যথা হয়ে থাকে সেক্ষেত্রে ব্রায়োনিয়া অ্যালবা খুবই কার্যকরী একটি হোমিওপ্যাথি মেডিসিন। তৃতীয় যে হোমিওপ্যাথি মেডিসিনটি দরকার সেটি হচ্ছে belladonna three X. Belladonna three X এটি আপনার মাথা ব্যথার ক্ষেত্রে খুবই উপকারী। ইনফ্ল্যামেটরি আপনার স্টেজে অর্থাৎ যখন প্রদাহজনিত রোগ হবে সেক্ষেত্রে আপনার বেলেডোনা খুবই কার্যকরী একটা হোমিওপ্যাথি মেডিসিন। জ্বরের প্রাথমিক অবস্থায় আপনার ইনফ্ল্যামেটরি স্টেজে এটা খুবই উপকারী। মাথা গরম হয়ে থাকবে, মাথা দপদপ করবে, আপনার জ্বরে খুব হিট হবে, গায়ে খুব তাপ থাকবে, চোখ লাল হয়ে যাবে, মুখ লাল হয়ে যাবে, এই ক্ষেত্রে আপনার বেলেডোনা সর্দি কাশি জ্বর মাথা ব্যথা বুক ব্যথা গলা ব্যথা ইত্যাদির ক্ষেত্রে, বমি ভাব ইত্যাদির ক্ষেত্রে কার্যকরী একটি হোমিওপ্যাথি মেডিসিন। চতুর্থ যে হোমিওপ্যাথি মেডিসিনটি দরকার সেটি হচ্ছে nux vomica three X. Nux vomica three X এটি যদি নাক বন্ধ হয়ে যায় সর্দির কারণে, যদি আপনার গ্যাস অম্বল অ্যাসিডিটি হয়, মাথা ব্যথা হয়, বমি ভাব হয়, অনিয়ম কারণে যদি জ্বর সর্দি কাশি ইত্যাদি হয় সেক্ষেত্রে নাক্স ভূমিকা থ্রি এক্স একটি কার্যকরী হোমিওপ্যাথি মেডিসিন। এই চারটি হোমিওপ্যাথি মেডিসিন অর্থাৎ aconite nap three X, belladonna three X, bryonia three X আর নাক্স ভূমিকা থ্রি এক্স, চারটি আপনারা সাত এম এল সাত এম এল করে নেবেন, চার সাতে আঠাশ এম এল। তাহলে এইরকম একটা তিরিশ এম এল এর শিশি নেবেন। তিরিশ এম এল এর শিশিতে আপনারা এই চারটি মেডিসিন সমপরিমাণে মিক্স করে আপনি ভালো করে ঝাঁকিয়ে নেবেন। তৈরি হয়ে গেল আপনার ঠান্ডা লাগার একটি কার্যকরী হোমিওপ্যাথি কমপ্লেক্স মেডিসিন, যেটি আপনার যে কোনো কারণে সর্দি কাশি জ্বর ঠান্ডা লাগা মাথা ব্যথা বমি ভাব বুক ব্যথা ইত্যাদির ক্ষেত্রে, গলা ব্যথার ক্ষেত্রে আপনার একটি কার্যকরী হোমিওপ্যাথি কমপ্লেক্স মেডিসিন। এটি বড়রা দশ ফোঁটা করে দিনে চারবার খাবে, খাবার ত্রিশ মিনিট আগে খাবে অথবা খাবার ত্রিশ মিনিট পর খাবে। ছোটরা পাঁচ ফোঁটা করে দিনে চারবার খাবে, খাবার ত্রিশ মিনিট আগে খাবে অথবা খাবার ত্রিশ মিনিট পর খাবে। এইভাবে যদি খায় তাহলে ঠান্ডা লাগার কারণে যদি মাথা ব্যথা, মাথা যন্ত্রণা, বমি ভাব, বুক ব্যথা, গলা ব্যথা, আপনার কাশি, সর্দি, জ্বর যাই হোক না কেন আপনার খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে লাগবে। তাই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত রাখি। সুস্থ থাকেন, ভালো থাকেন আর দেখতে থাকেন shifakhana ইউটিউব চ্যানেলটি আর shifakhana ফেসবুক পেজটি।